মসজিদের ভিতরে কোরআন তালাওয়াত করতে করতে যুবকের মৃত্যু তাহলে কি আমরা ধরে নিব যে যুবকটি জান্নাতি কোরআন এক পর্যায়ে মসজিদের মেঝেতেই লুটিয়ে পড়েন তিনি মাত্র ২২ বছর বয়সেই জীবন আসান হল টকবুগে এই যুবকের অনেক সময় এরকম যুবকদেরকে দেখি যে সেজদা অবনত অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে বিভিন্ন বয়সে মানুষকে দেখি ইউটিউবে জাতীয় ভিডিও আছে সিসিটিভি ফুটেজ থেকে নেওয়া সেজদায় গিয়েছেন আর উঠেনি অথবা কোরআতালত করছেন আর উঠেনি রিকির আজকার করছেন আর উঠেনি নামাজের জন্য দাঁড়িয়েছেন ওই অবস্থায় মৃত্যু হয়েছে এ আলামতগুলো কি জান্নাতি হওয়ার আলামত হাদিসের মধ্যে আসছে নবী করিম সাল্লাহ আলী আসাল্লামকে সাবাইকার প্রশ্ন করেছেন রসুল আল্লাহ কীভাবে আমরা বুঝবো যে লোকটা ভালো আল্লাহ তাকে ভালোবেসে ফেলছেন ভালোবাসার উপরে তার মৃত্যু হয়েছে আল্লাহর ভালোবাসার উপরে মৃত্যু হয়েছে কেমনে বুঝবো সঙ্গে সঙ্গে নবী করিম ওয়াসাল্লাম যখনই এই প্রশ্ন সাবাইকরামের কাছ থেকে শুনলেন নাবিজি উত্তর দিলেন আই মৃত্যুর আগে যদি আল্লাহ তালা কোনো না কোনো একটা ভালো কাজ করার সুযোগ দেয় তাহলে তুমি বুঝে নিবে যে আল্লাহ তালা তাকে ভালোবেসে ফেলেছে সুহান আল্লাহ এই জন্য আমরা এমন যুবকদেরকে দেখি যারা সেজদা অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে এমন যুবকদেরকে দেখি যারা কোরআন তেলাওত অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে এমন অনেক নামাজইকে পাই নামাজের জন্য দাঁড়িয়েছে আল্লাহ আখবর ওই অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে এগুলো ভালো মৃত্যুর আলামত এবং আল্লাহ রাব্বুল আলমিন যে তাকে পছন্দ করেন সে আলামত এবং নাবিজি সাল্লা আলি সাল্লাম কিছু উন্মতের ব্যাপারে আল্লাহ নবী সাল্লা আলি সাল্লাম তিনি সুপারিশ করবেন আল্লাহ নবী বলবেন আনা শাহিদুল লাহু কিছু উম্মতের ব্যাপারে নাবিজি নিজে সাক্ষী দিবেন আনা শাহিদুল লাহু আমি নবী সাক্ষী দিচ্ছি যে এটা আমার রিয়েল উম্মত সত্যিকারের উম্মত এজন্য আমরা মন থেকে আমাদের শেষ যেন আল্লাহ তালা ভালোর উপরে যেন দেন আমাদের শেষ মৃত্যুটা যেন আল্লাহ তালা হাসতে হাসতে দেন ইমানের পথে দেন এই দোয়াটা সব সময় আমরা করু আমরা অনেকে শহীদ হতে খুব ভয় পাই কিন্তু আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আপনি শহীদি মৌদ দিন আপনি হয়তো বিছানায় শুয়ে মারা গিয়েছেন জ্বরের ঘোরে আপনি মারা গিয়েছেন হাদিসের মধ্যে আসছে বিছানায় শুয়েও যদি লোকটা মারা যায় আল্লাহ তালা তাকে শহীদের মর্যাদা দান করে দিবে সুবহানাল্লাহ আল্লাহ এজন্য যারা আমরা আল্লাহর কাছে সবসময় আল্লাহুম্মার ঝুকনি আল্লাহ আপনি আমাকে দান করেন কি দান করবেন আল্লাহ আপনি আমাকে শহীদি মৌ দান করেন আল্লাহ আপনি আমাকে শহীদই দান করেন এমন মৃত্যু দেন যে মৃত্যুর পরে আল্লাহ আপনি খুশি হবেন এমন মৌত আল্লাহ আপনি আমাকে দেন যদি আল্লাহর কাছে এরকম প্রত্যাশা করতে পারেন তাহলে আল্লাহ তালা যেই হালতে আপনাকে নিবেন বিছানায় শুয়ে মারা গেলেও আল্লাহ শহীদি শহীদই দান করবেন এজন্য আমরা প্রতিনিয়ত নিজেকে ভালো কাজের উপরে দেখার চেষ্টা করব আমাদের ঘুমের আগের সময়টা যেন ভালো কাজের মধ্য দিয়ে হয় আমি গাড়িতে উঠছি রাগারাগি করে না আমি সুন্দর হাসজ্জ্বল চেহারা নিয়ে উঠব আমার শেষ উঠা হতে পারে আজকের গাড়িতে ওঠা স্ত্রীর কাছ থেকে গড়ে আলাপ আলোচনা করে বিদায় নিচ্ছি তখন রাগা রাগারাগি না হাসি মুখে বিদায় নেওয়ার চেষ্টা করি সন্তানদেরকে আদর দিয়ে গড় থেকে বের হই তাহলে দেখবেন আপনার আখের শেষ কাজটা অত্যন্ত সুন্দর হয়েছে অফিস থেকে আপনি বের হচ্ছেন বস হিসাবে আপনি সবার সাথে রাগারাগি না হাসি মুখে সবার কাছ থেকে আপনি বিদায় না দেখবেন আপনার শেষ অবস্থাটা আল্লাহ তালা আল্লাহর খুশির উপরে লিখে রেখেছে যদি এমনটাই হয় তাহলে এই লোকটা আল্লাহর ভালোবাসা নিয়ে দুনিয়া থেকে দুনিয়ার সময়টা পার করেছে দুনিয়া ত্যাগ করেছে এটা হাদিস থেকে পাওয়া যায় কাজী আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কাজের উপরে রেখে ভালো কাজের উপরে আল্লাহ তালা আমাদেরকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক আমিন সালামুয়ালাইকুম রহমতুল্লাহ ওবরাকাত এক মুসলিম ভাই মাদ্রাসার ছাত্র রাগের মাথায় তালাক দেওয়ার পরে তিন মাস পরে ওই মেয়েকে আবার নতুন কাবিন করে বিয়ে করেছে এখন তিন বছরের একটি সন্তান আছে এখন তাদের সম্পর্ক কি বৈধ আছে আমরা যে প্রশ্নটা শুনলাম তলাক অত্যন্ত গুরুত্বপূর্ণ সেন্সিটিভ সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত পিচ্ছিল একটি জায়গা হচ্ছে তলাক এবং এটাকে আব্বাদুল হালাল বলা হয়েছে সবচেয়ে নিকৃষ্ট হালাল এটি তালাক এটি যদি কেউ হাসতে হাসতেও দিয়ে যায় কেউ যদি তালাক হাসতে হাসতে দিয়ে দেয় তালাক কিন্তু হয়ে যাবে কেউ যদি বলে আরে দুষ্টামি করলাম যাও তোমার তালাক দিয়ে দিলাম স্ত্রীকে যদি দুষ্টামি করি দুষ্টামি করে তোমার তালাক দিয়ে দিলাম এটা বললেও কিন্তু তালাক হয়ে যাবে তালাক যেমন হাসতে হাসতে বললে হয়ে যায় রাগের মাথায় বললে হয়ে যায় শুধুমাত্র একেবারে সেন্সলেস হয়ে গেছে টাকা পয়সা কোনটা কি কিচ্ছু চিনতেছে না নিজে নিজেকে চিনছে না এই অবস্থায় যদি তালাক দেয় তাহলে তালাক হবে না তাহলে যেভাবে প্রশ্ন করেছেন যদি রাগের মাথায় এক তালাক দিয়ে থাকেন তাহলে তো তিনি অনায়াসেই ওনার স্ত্রীকে নিয়ে আসতে পারবেন এতে করে কোনো সমস্যা হবে না তিন তালাক একত্রে দেওয়া এটা চরম একটা অন্যায় কাজ হারাম কাজ মানুষকে হত্যা করা যেমন হারাম কিন্তু আপনি কাজটা করে ফেলছেন হারাম তো সংগঠিত হয়ে গেছে মদ খাওয়া হারাম কিন্তু আপনি মদ খেয়ে ফেলছেন খাওয়া তো হয়ে গেছে তা আমরা তিন তালাক যারা দিয়ে ফেলি হুট করে তিন তালাক দেওয়ার কোনো সুযোগ নেই তালাক শুরু করতে হবে এক থেকে এক তালাক দিয়েছেন আপনি দেখতেছেন স্ত্রীর মন পরিবর্তন হয়ে গেছে বাচ্চাদের প্রতি মায়া লাগতেছে সে কান্নাকাটি করতেছে আপনি আবার নিয়ে আসেন অথবা দুই তালাক পর্যন্ত দিয়েছেন আপনি নিয়ে আসেন কিন্তু তিন তালাক দেওয়ার পরে আমাদের সমাজের ভিতরে শুরু হয় যে স্ত্রীর জন্য মায়া যে হুজুর আহারে বুঝতে পারিনি হুজুর আমাদের মায়ার কোনো অভাব নাই হুজুর মাথা ঠিক ছিল না তখন তালাক দিয়ে ফেলছি হুজুর আসলে তালাক দিতে চাই নাই কেমন জানি হয়ে গেছে আপনি যদি মোবাইলও মেসেজ পাঠান এই মেসেজ স্ত্রী সিন করা মাত্র তালাক হয়ে যাবে আপনি যদি কোনো সংবাদ কাউকে দেওয়ার জন্য যদি নিযুক্ত করেন আপনি একজনের মাধ্যমে বলে দিলেন যে যাও তারিকে জানায় দাও তারে আমি তিন তালাক দিয়ে দিলাম তালাক পতিত হয়ে যাও আপনি যদি এইরকম শর্ত দেন যে এইটা হওয়ার পরে তুই তিন তালাক তোমার উপর পতিত হবে বললেন এই যে গাছের ভিতরে যে কাঁঠালগুলো আছে এই কাঁঠালগুলা পাইকা এরপরে আমি ঘরে আইনা খাওয়ার পরে তুই তিন তালাক মা আদাল তিন তালাক পতিত হয়ে যাবে এই জন্য তালাকটা অত্যন্ত ক্রিটিক্যাল শুধু লিখিত প্রশ্নের মাধ্যমে এখানে যে প্রশ্ন করেছেন এটার মাধ্যমেই তালাকের সমাধান দেওয়া যায় না এই জন্য আপনার স্থানীয় আলেমদের সঙ্গে কথা বলবেন খতিবদের সঙ্গে কথা বলবেন মুফতি যারা আছে তাদের সঙ্গে কথা বলবেন মাদ্রাসার যারা মাদ্রাসায় যারা আসা যে এজাম আছেন ওনাদের সঙ্গে কথা বলে তলাকের ফতোয়ার ব্যাপারে আমাদের নিশ্চিত হতে হবে এটা সাধারণ কোনো বিষয় না যেহেতু বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ পরিবার কেন্দ্রিক একটা পরিবার শেষ হয়ে যাওয়া মানি সমাজের অনেক বড় ক্ষতি হয়ে যাওয়া এজন্য এই বিষয়টা ভেবে চিনতে আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত আশা করি তিনি ওনার উত্তর পেয়েছেন ঈশাল